ট্রাম্প বিরোধীরা তাদের মধ্যে একটা মাকড়সার জালের মতো কাজ শুরু করে দিয়েছে। পুরো ভারতের পাশে দাঁড়িয়ে গেছে ট্রাম্প বিরোধী শক্তিগুলো। ভারতকে তারা বোঝাচ্ছে বা বলছে, তুমি এই বিপদে ভয় পেও না, তুমি টেনশন নিও না, তোমার পাশে আমরা দাঁড়িয়ে আছি, একদম টেনশন নেওয়ার কিছু নেই। এখানে আমি আরো কয়েকটা গুরুত্বপূর্ণ খবর দেওয়ার আগে একটু বাংলাদেশকে ইঙ্গিত করি। বাংলাদেশকে ভারতের মতো একটা দেশ একটু ধমক দিলে, বিএনপি বলি আওয়ামী লীগ বলি, কাপড় নষ্ট করে ফেলে। বাংলাদেশের পাঁচ তারিখের পর বিএনপির মতো দলকে দেখছি যে তারা ভারতকে খুশি করতে ব্যস্ত হয়ে গেছে। আল্লাহ, ভারত কত বড় দেশ, আমাদের তো খেয়ে ফেলবে। একটা দেশ টিকে যায়, একটা দেশের মূল ভিত্তি টিকে থাকে তার পররাষ্ট্রনীতি বা তার সাহসের উপর। মিস্টার ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে থ্রেট দিলেন আর তিনি ঘুরে দাঁড়ালেন। দৃশ্যটা কি জানেন? ভারত পাকিস্তান যুদ্ধের পর পাকিস্তানের কাছে এত বড় ধরা খেল ভারত যে নরেন্দ্র মোদীর রাজনীতি শেষ। প্রতিদিন পার্লামেন্টে রাহুল গান্ধী কাপড় খুলে ফেলেন নরেন্দ্র মোদীর। নরেন্দ্র মোদীর রাজনীতির একেবারে ইতি ঘটে গেছে, সেখান থেকে তিনি বাউন্স ব্যাক করেছেন, আবার দাঁড়িয়ে গেছেন। একটা শব্দ বলে আমেরিকাকে শুধু বলেছেন যে আমি আমার দেশের জন্য যেখানে সস্তায় তেল পাই সেখান থেকে কিনবো, তুমি বলার কে, তুমি বলার কে? এই একটু শব্দ বলে নরেন্দ্র মোদী আবার জীবিত হয়ে গেছেন। তার রুহ চলে গিয়েছিল, আবার রুহ চলে এসেছেন দেশে। নরেন্দ্র মোদী আজ ক্যাবিনেট মিটিং করলেন। পৃথিবীর নজর ছিল সেইখানে যে নরেন্দ্র মোদী কি সিদ্ধান্ত নেবে, চীন, রাশিয়া, আমেরিকা তাকিয়ে আছে। ক্যাবিনেটের সিদ্ধান্ত হলো যে আমরা আমেরিকার কাছে আর মাথা নত করব না, আমেরিকার সাথে প্রকাশ্যে এখন খেলতে নেমে যাব মাঠে। আমাদের এখন যে লড়াই আমেরিকার সাথে শুরু। প্রত্যেকটা ক্যাবিনেট মেম্বার নরেন্দ্র মোদীর পাশে দাঁড়াবে। তারা এখন প্রকাশ্যে নেমে গেল ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে। আর সেই কারণে পৃথিবী থেকে এখন নরেন্দ্র মোদীর কাছে ফোন আসছে, নরেন্দ্র মোদী লোক পাঠাচ্ছে, নরেন্দ্র মোদীর দেশে লোক আসছে, পুতিন চলে আসতেছেন রাশিয়া ইন্ডিয়াতে, বুঝতে পারছেন? আবার মোদী যাচ্ছে চীনে। পুরো গ্লোবাল বর্ডার পরিবর্তন হয়ে গেছে। ভারত যখন ঘুরে দাঁড়িয়েছে একটি মোড়ল রাষ্ট্রের বিরুদ্ধে। যদি আমাদের দেশের রাজনীতিবিদরা, সেটা আওয়ামী লীগ আর বিএনপি, যেহেতু তারাই ক্ষমতায় থাকে, বাকি দলগুলোর না কথা নাই বললাম, তারা কখনো ভারতকে আমেরিকাকে বলতে পেরেছে? দেখেন আমাদের ডক্টর ইউনূসের মতো একজন ব্যক্তি, নোবেল প্রাপ্ত একজন ব্যক্তি, বয়স আছে আর কয়দিন আল্লাহ ভালো জানেন, জাস্ট মার্কিন রাষ্ট্রদূত লন্ডন সফর করেছেন, তারেক রহমানের সাথে দেখা করেছেন, এই খবরই ইউনূস সরকার তার হাওয়া ছেড়ে দিয়েছেন। এখন বিএনপি যা বলে তাই করে। বিএনপি যেভাবে জুলাই সনদ চেয়েছে সেভাবেই হয়েছে। মানে পারে না এখন শুধু অফিসিয়ালি ক্ষমতা বিএনপির হাতে তুলে দেয়। এটা বিএনপির বিরুদ্ধে বলছি না, বিএনপি এভাবে ক্ষমতা নিতে চায় না। বিএনপি নির্বাচনের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে ক্ষমতা আসতে চায়। কিন্তু ইউনূস সরকারের সমালোচনা করছে এখানে, বিএনপি না। এটা বিএনপি করবে, এটা রাজনৈতিক দলের কাজ, এটা বিএনপি করবে, আওয়ামী লীগ করবে, জামাত করবে, কিন্তু মেরুদণ্ড যাদের নাই তাদের কথা বলছি। ইউনূস সরকার এত হাঙ্কি পাঙ্কি করলেন, এত মহৎ কথা বললেন, কাপড় ভিজিয়ে ফেললেন। কারণ মার্কিন মার্কিন রাষ্ট্রদূত লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে দেখা করেছেন, কাপড় ভিজে গেছে, এইটুকুতে কাপড় ভিজে গেছে। কিন্তু নরেন্দ্র মোদী কি করলেন? ডোনাল্ড ট্রাম্প ফোন করেছেন নরেন্দ্র মোদীকে, পঁয়ত্রিশ মিনিট তাদের মধ্যে কথা হয়েছে। নরেন্দ্র মোদী মিস্টার ট্রাম্প নরেন্দ্র মোদীকে বললেন যে আপনি আমেরিকাতে আসেন। যখন ওই যে ভারত পাকিস্তান যুদ্ধটা চললো, যুদ্ধটা বন্ধ করলো, তখন আমি পাকিস্তানের হাই অফিসিয়ালকে আসতে বলছি, আপনি আসেন, আমার দুই পাশে আপনারা দুজন থাকবেন, একটা ছবি তুলবো, এবং আমি যে যুদ্ধ বন্ধ করেছি, সিজফায়ার ঘটিয়েছি, এটার একটা আনুষ্ঠানিক ছবি থাকা দরকার। নরেন্দ্র মোদী মুখের উপর ডোনাল্ড ট্রাম্পকে বললেন, আমি আসতে পারব, আপনি আমাকে জঙ্গি দেশ পাকিস্তানের রাষ্ট্রপ্রধান বা সেনাপ্রধানের পাশে বসিয়ে ছবি তুলবেন আর আমার রাজনৈতিক ক্যারিয়ার শেষ হয়ে যাবে, এটা আমি করতে পারব। ডোনাল্ড ট্রাম্প বললেন, মিস্টার মোদি, আপনাকে আমি আসতে বলছি, দ্রুত চলে আসেন। মোদি বললেন যে না মিস্টার ট্রাম্প, আমার পক্ষে সম্ভব না, আপনি চেয়েছেন সিজফায়ার হয়েছে, কিন্তু আমি এসে পাকিস্তানের এক পাশে আপনি, মাঝখানে আপনি, আর দুই পাশে দুই দেশকে বসিয়ে ছবি তুলবেন, আমি এটা করতে পারবো। ডোনাল্ড ট্রাম্প বললেন, তাহলে আপনার উপর অনেক বিপদ আছে, আমি আপনাকে ট্যারিফ দিব, স্যাংশন দিব, এটা করবো সেটা করবো, যেটা আমেরিকা করে। ব্লুমবার্গের তথ্য মতে ট্রাম্প পঁয়ত্রিশ মিনিট ডোনাল্ড নরেন্দ্র মোদীর সাথে হট টকে ছিলেন, উচ্চ বাচ্য করেছেন, তারপরে খেপে গিয়ে ফোন রেখে দিয়েছে। এরপরই ধারাবাহিকতায় একটার পর একটা থ্রেট আসতে শুরু করেছে। ট্যারিফ পঁচিশ থেকে পঞ্চাশ, উসিলা হলো রাশিয়া রাশিয়া থেকে তেল কেনা, তারপর আসলো স্যাংশনের ভয়, একে একে স্যাংশনের লিস্ট তৈরি হওয়া শুরু হয়ে গেছে ভারতের বিরুদ্ধে আমেরিকার। কিন্তু ভারত নত হয়নি। যখনই নরেন্দ্র মোদী আমেরিকাকে রক্তচক্ষু দেখিয়ে দিল, সঙ্গে সঙ্গে যেই ভারতীয়রা নরেন্দ্র মোদীর সমালোচনা করেছিল পাকিস্তানের কাছে যুদ্ধে হারার কারণে, তারা নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়ে গেল। তারা এখন মোদিজি মোদিজি স্লোগান করে, অর্থাৎ তিনি পাকিস্তানের কাছে পরাজিত হয়ে তার ক্যারিয়ার শেষ করে তিনি আবার জীবিত হয়ে গেলেন, জাস্ট দেশের পক্ষে একটা বীরত্বের মতো শব্দ উচ্চারণ করে। তুমি কে আমাকে বলার, আমার তেল আমি যার থেকে কিনি। এখান থেকে আমাদের বাংলাদেশের রাজনীতিবিদদের শিখতে হবে। কতকাল আর তারা এভাবে মাথা নত করে তাদেরকে কুর্নিশ করবে? ছোট আর বড় দেশ বলে কথা না। বাংলাদেশ যদি এভাবে সাহস করে কথা বলতে পারতো, রাশিয়া, চীন, বড় বড় শক্তিশালী দেশ বাংলাদেশের পাশে চলে আসতো। আয়তনে বড় বলে না, মেরুদণ্ড লাগে। ইরান চোখে চোখ রেখে কথা বলছে না, স্যাংশন দিয়েছে, অনেক কিছু করেছে, কিন্তু ইরান তো মাথা উঁচু করে মুখ টান টান করে দাঁড়াচ্ছে আমেরিকার সামনে, ইসরায়েলের সামনে। কিন্তু বাংলাদেশিরা পারবে না, কারণ বাংলাদেশের কোনো একটি দল যখন মাথা উঁচু করবে, আরেকটি দল বলবে হুজুর আমাকে নিয়ে নেন, আমার মাথা নিচু আছে আমাকে নিয়ে নেন। কারণ বাংলাদেশের রাজনীতিবিদ মানে হলো বিশ্বাসঘাতকে ভরপুর, অশিক্ষিত আর চাঁদাবাজ, লুটপাটকারী, বাবার মানে বাবা রাজনীতি করবে, বাবা অবসরে গেলে বা মরে গেলে ছেলে করবে। এই যে রাজনীতিগুলো এই দেশে চলে, এভাবেই দেশটা একটা পরিবারের ব্যবসা প্রতিষ্ঠানের রূপ নিয়েছে এই দেশের রাজনীতি। এখানে আপনি যে স্বপ্ন দেখেন পূরণ হবে না। আসেন নেক্সট কি খবর। যখন নরেন্দ্র মোদী ট্রাম্পকে বৃদ্ধাঙ্গুল দেখায় দিলেন, আতঙ্কে পড়ে গেছে পাকিস্তান। কারণ এবার ফুল পেজে যুদ্ধে জড়িয়ে পড়বে পাকিস্তানের বিরুদ্ধে ভারত। ইসরায়েল ভারতকে সব রকম সিগন্যাল দিয়ে দিয়েছে। ইতিমধ্যে পাকিস্তান ভারত সীমান্তে এলওসি, লাইন অফ কন্ট্রোলে দুই পক্ষের ব্যাপক গোলাগুলি হয়েছে, কয়েক দফা দুই পক্ষ হিউজ গোলাগুলি করেছে, টানা সিরিজ শুধু গুলির আওয়াজ শোনা গেছে। ভারত তার ড্রোন, গোয়েন্দা ড্রোন লাহোরে পাঠিয়ে দিয়েছে, লাহোর পর্যন্ত চলে এসেছে। পাকিস্তান সেনাবাহিনী সেটাকে গুলি করে ফেলে দিয়েছে। পরবর্তী সেটাকে নিয়ে তারা পর্যবেক্ষণ করে দেখেছে এটার মধ্যে কোনো বিস্ফোরক ছিল না, এটা ছিল গোয়েন্দা ড্রোন। এবং ভারতের সেনা প্রধান ইদানিং কয়েক দফায় বলেছেন যে আমাদের অপারেশন সিঁদুর চলমান, আমরা যে কোনো সময় পাকিস্তানে অ্যাটাক করব। গত চব্বিশ ঘন্টায় শ্রীনগরে ভারতের যুদ্ধ বিমানগুলো শো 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 করে শুধু মুভ করেছে। এটা কোনো প্রশিক্ষণ না। শ্রীনগরে তাদের যুদ্ধ বিমানগুলো শুধু মুভ করেছে পাকিস্তানের সীমান্ত ঘেঁষে। পাকিস্তানও তাদের যুদ্ধ বিমান উড়িয়ে তাদের সংকেত দিয়েছে। যে কোনো সময় এই দেশ দুটোর মধ্যে যুদ্ধ শুরু হয়ে যাচ্ছে। কারণটা কি? কারণটা হলো এখন আর আমেরিকা কোনো খবরদারি করতে পারবে না, যুদ্ধবিরতি ঘটাতে পারবে না বা ভয় দেখাতে পারবে না। এখন এই যুদ্ধটা বেঁধে গেলে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে, কারণ বিশ্ব মোড়লদেরকে আর ভারত তোয়াক্কা করছে না এই মুহূর্তে। কালকের ঘটনা কালকে ঘটবে, আজকে পর্যন্ত যেটা জানি সেটা বললাম। ভারতের পরিকল্পনা হলো এরা এখন চাইছে যে কোনো ভাবে পাকিস্তানের সাথে অপারেশন সিঁদুরটা শুরু করতে। তাই বিগত এক মাসে তারা অনেকগুলো সামরিক মহড়া চালিয়েছে, প্রশিক্ষণ চালিয়েছে, ড্রোন, যুদ্ধ বিমান, সামরিক বাহিনী, নৌবাহিনী, প্রত্যেকটা সেক্টরে তারা মহড়া করেছে, প্রশিক্ষণ চালিয়েছে পাকিস্তানের বিরুদ্ধে বড় একটা যুদ্ধের জন্য। যার কারণে ভারতে আসছে ইসরায়েলের সেনাবাহিনীর উপরস্থ অফিসাররা, যার কারণে ভারত থেকে সেনা অফিসারদের একটা বড় গ্রুপ যাচ্ছে ইসরায়েলে। পুরো প্ল্যানিং তৈরি হচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে ভারত একটা জবাব দেবে। এবার জবাবটা অনেক ভয়াবহ হতে পারে। গতকালকের খবরে বলেছিলাম যে ভারত পাকিস্তানে নিউক্লিয়ার অ্যাটাকের প্রস্তুতি নিচ্ছিল, জাস্ট ফিউ সেকেন্ড। এই তথ্য সিআইএ জেনে যায়। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সঙ্গে সঙ্গে নিষেধ করেছে। পরবর্তী জানা গেছে যে পাকিস্তানের আইএসআই সেটা জেনে গেছে যে ভারত নিউক্লিয়ার অ্যাটাকে যাচ্ছে, তারাও নিউক্লিয়ার ইনস্টল করে রেখেছে, আপলোড করে রেখেছে, ভারতের কোথায় কোথায় মারবে সেটাকে টার্গেট। অর্থাৎ এই দুটো দেশ নিউক্লিয়ার অ্যাটাকের একদম চূড়ান্ত পর্যায় থেকে ফিরে এসছে ডোনাল্ড ট্রাম্পের কারণে। তো ভেতরের যে খবরগুলো আসছে খুবই ভয়াবহ। এখন যেহেতু ভারত চলে গেছে চীন বলকে বা রাশিয়ার বলয়ে, ব্লক আর বলয় যেটাই বলি, পাকিস্তানের জন্য সুখের কোনো খবর নেই। পাশাপাশি যেহেতু চীন পাকিস্তানের অনেক দিনের মিত্র বন্ধু, এখানে চীন চাইবে ভারত যেন পাকিস্তানের বিরুদ্ধে কোনো অ্যাটাকে না যায়, আপাতত এরকম মনে হচ্ছে। কিন্তু ভারত যদি যুদ্ধ শুরু করে, চীন এখানে বড় কিছু করতে পারবে কিনা, কারণ চীনের স্বার্থটা পাকিস্তানের চেয়ে বড় ভারত। কারণ ভারতে বড় রকম ইনভেস্ট করা বা ভারতকে আমেরিকার থেকে দলছুট করে আমেরিকাকে দুর্বল করার যে প্রচন্ড কি বলবো গেমে নেমেছে শি জিনপিং, এখানে পাকিস্তান হয়তোবা কি বলবো যে তুচ্ছ হয়ে যেতে পারে। I don't know, আমি জানি না শেষ পর্যন্ত চীন কি করবে। রাশিয়া তার গুরুত্বপূর্ণ অস্ত্রগুলো ভারতে পাঠাচ্ছে। এখন এই পরিস্থিতিতে সবচেয়ে টেনশনে আছে পাকিস্তান নিজেও, কারণ আমেরিকার সাথে ভারতের বিরোধ বেঁধে গেছে, আর আমেরিকা কোনোভাবে আর ভারতকে কন্ট্রোল করতে পারবে না, কন্ট্রোলহীন এখন ভারত। এবং ভারত যদি রাশিয়া বা চীন থেকে অনুমোদন পেয়ে যায় পাকিস্তান আক্রমণে, সেক্ষেত্রে পাকিস্তানের দুঃসংবাদ। তবে চীন পাকিস্তানে আক্রমণ করতে দেবে না, এটাও বোঝা যাচ্ছে দীর্ঘদিনের সম্পর্ক যেটা। কারণ এই ভারত কালকেও চীনের শত্রু হতে পারে, আবারও যদি ভারত আমেরিকার প্রেম শুরু হয়ে যায় সেক্ষেত্রে শত্রু হবে। দেখেন তারপরের গুরুত্বপূর্ণ খবরটি কি, দখলদার দেশের সাথে ইরানের উত্তেজনা ক্রমান্বয়ে বাড়ছে, দুই পক্ষের মধ্যে কথার যুদ্ধ চলছে। এরই মধ্যে সিরিজ ইরানের ভেতরে স্যাবোটাজ হয়েছে একাধিকবার, প্রচুর অ্যাটাক হচ্ছে, কখনো ড্রোন দিয়ে, কখনো বিভিন্ন জায়গায় বিস্ফোরণ ঘটিয়ে, কখনো পারমাণবিক প্রকল্পের কাছাকাছি বিস্ফোরণ ঘটিয়ে। এগুলো ইরানের ভেতরে মোসাদ এবং রয়ের এজেন্টরা করছে। আর প্রতিদিনই ইরান তার দেশের বিশ্বাসঘাতকদের ধরে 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 বিচার করে ফাঁসি দিচ্ছে, ফাঁসি দিচ্ছে। ইতিমধ্যে ইরানের নিউক্লিয়ার সায়েন্টিস্ট, পারমাণু মানে পরমাণু বিজ্ঞানীদের কয়েকজনকে ফাঁসি দেওয়া হয়েছে। জানেন আপনি, ইরানই ফাঁসি দিয়েছে। কারণ এই পরমাণু বিজ্ঞানীদের মধ্যে কেউ কেউ দখলদার দেশটির মানে মোসাদের এজেন্ট হয়ে কাজ করছিলেন, সেই প্রমাণ পেয়ে গেছে ইরান, যার কারণে ইরান ইরানে অনায়াসে পরমাণু বিজ্ঞানীদের হত্যা করতে পেরেছিল মোসাদ। তো এদের মধ্যে কয়েকজনকে ফাঁসি দিয়েছে ইরান। প্রতিদিনই দেখবেন ইরানের খবরে যে বিশ্বাসঘাতকদের জাহান্নামে পাঠাচ্ছে, মানে ফাঁসি দিচ্ছে তারা। এই দেশটার ভেতরে এত পরিমাণ এজেন্ট ঢুকে পড়েছে বা এত পরিমাণ এজেন্ট তৈরি হয়েছে। তো এই পরিস্থিতির মধ্যে ইরান তার ভেতরে প্রতিদিনই এখন এই স্যাবোটাজ গুলো মোকাবেলা করতে করতে টায়ার্ড হয়ে গেছে। এরই মধ্যে একটা খুশির খবর এসছে চীন থেকে, জে টেন সি, যেটা পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান, ইরানে আসতে শুরু করেছে। ইরানের একটি মিলিটারি সাইট থেকে আমি দেখলাম চল্লিশটির মতো চলে এসছে এবং ছবিও দেখলাম সেই মিলিটারি সাইট একটি পিকচার আপলোড দিয়েছে। আর সূত্রগুলো বলছে যে ইরান থেকে, চীন থেকে জে টেন সি মানে যুদ্ধ বিমানগুলো পাকিস্তানে আসতে শুরু করেছে, মানে আসা শুরু হয়ে গেছে। কতগুলি আসছে তারা সেটা বলছে না। আরেকটি মিলিটারি সাইট বলছে চল্লিশটি এসছে। অন্যদিকে রাশিয়া তার এস ফোর হান্ড্রেড পাঠিয়েছে ইরানে। এই খবরটিও ইরানের কয়েকটি সূত্র আজকে।